গ্লোবাল সুপার লিগে rangpur riders চ্যাম্পিয়ন হবে, এটা কি তারা নিজেরাও ভেবেছিল? ভাবেনি, ভাবেনি রে ভাই। এখন যত কথাই বলা হোক না কেন, এটা তারা যদি ভাবতো তাহলে বাংলাদেশ জাতীয় দলের ওই তিন ক্রিকেটারের এনওসি নিয়ে এই প্রবলেম হয় না, টুর্নামেন্টের ফাইনাল পর্যন্তই সবার এনওসিটা তারা নিয়ে রাখতো, যেটা নিজেরাও ভাবতে পারেনি। সেই অসম্ভবকে সম্ভব করে ফেলেছে rangpur riders. গ্লোবাল সুপার লিগে প্রথমবার অংশ নিয়েই তারা হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে। এবং সেই চ্যাম্পিয়ন হওয়ার ধরনটাও কি কি দুর্দান্ত কামব্যাকের মাধ্যমে। ফাইনালে তো তারা প্রতিপক্ষ Cricket ভিক্টোরিয়াকে একেবারে গুড়িয়ে দিয়েছে। ছাপ্পান্ন রানের বিশাল জয়ে এই যে শিরোপাটা rangpur riders জিতলো, সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা সম্মান, একটা অর্জন। দেখুন, rangpur riders টুর্নামেন্টে খেলতে যাওয়ার আগে বলেছে যে তাদের লক্ষ্য ফাইনাল খেলা। এইটা বলার জন্যই বলা মনে হয়েছিল তখন, বা আসলেই বলার জন্য বলা। প্রথমত আমি বললাম যে ক্রিকেটারদের এনওসি নিয়ে যে প্রবলেম, সেই প্রবলেমটাতে তো হচ্ছে গিয়ে পড়তে হতো না, পুরো টুর্নামেন্টের এনওসি তো তারা ফাইনাল পর্যন্ত নিতে পারতো, তারা তো নেয়নি। ফাইনালের আগে লাস্ট ম্যাচ তাদের যেদিন, সেই দিন পর্যন্ত তারা এনওসি নিয়েছিল। এটা একটা রিজন। আর আরেকটা রিজন ওটা বলার জন্য বলা কেন, কেননা প্রথম দুইটা ম্যাচে তারা হেরেছে এবং যেভাবে তারা হেরেছে তখন মনে হয়েছে যে ফাইনাল টাইনালের সুযোগ কোথায়, এটা জাস্ট অংশগ্রহণ করার জন্যই তারা অংশগ্রহণ করছে। সেইখানটাতে rangpur riders পরের দুইটা ম্যাচ দারুণভাবে জিতে দুর্দান্ত কামব্যাকে ফাইনালে উঠে গেল। ফাইনালের যে প্রতিপক্ষ ভিক্টোরিয়া, তাদের কাছে কিন্তু ওই লিগ পর্বের ম্যাচে তারা হেরে গিয়েছিল দশ রানে। এখন সেই ভিক্টোরিয়াকে ফাইনালে তারা দাঁড়াতেই দেয়নি, আসলে কোনো রকম কোনো চান্সই দেয়নি। দেননি কে? soumya সরকার। soumya সরকার বাংলাদেশ ক্রিকেটের এক এনিগমা। সেই দুই হাজার চোদ্দ সালে তার ডেবু, আমরা দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে কথা বলছি, দশ বছর ইন্টারন্যাশনাল Cricket খেলার পরও soumya ধারাবাহিক হতে পারেননি, soumya প্রতিভার সুবিচার করতে পারেননি। সৌম্যকে নিয়ে অনেকবার আশা দেখেছি আমরা, অনেকবার আমরা হতাশ হয়েছি। আমি জানি না সামনে কি রয়েছে আমাদের ন্যাশনাল টিমে, তিনি কিরকম কি করবেন, কিন্তু এই টুর্নামেন্টটাতে soumya খেলেছেন দুর্দান্ত। সেটা হচ্ছে গিয়ে প্রথম ম্যাচ, একটা ম্যাচে একান্ন, দুই, বাইশ এই তিনটে ইনিংস খেলেছিলেন, কিন্তু সেরাটা জমিয়ে রেখেছিলেন ফাইনালের জন্য। ফাইনালে soumya সরকার এবং স্টিভেন টেইলর এই দুইজনের ওপেনিং পার্টনারশিপে চোদ্দ ওভার অর্থাৎ চুরাশি বলে যে একশো চব্বিশ রান ওঠে, সেখানেই ম্যাচের ভাগ্য আসলে লেখা হয়ে যায়। সেখানেই লেখা হয়ে যায় যে গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন দলের নাম rangpur riders. Steven Taylor এবং soumya সরকারের ওপেনিং পার্টনারশিপের শুরুটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে সাবধানী হয়েছিল। স্টিভেন টেইলর তো ইনিংসের ফার্স্ট ওভারটা মেডেনে দিলেন। প্রথম চার ওভার শেষে রংপুর রাইডার্সের রান ছিল মাত্র আঠারো। ছয় নম্বর ওভারে গিয়ে তিনটা চার মেরে তারপরেও পাওয়ার প্লেতে চল্লিশ রান ছিল ছয় ওভার শেষে। সেইখান থেকে এই পার্টনারশিপটা একশো চব্বিশ পর্যন্ত গিয়েছে। পরবর্তীতে দুইজনেই হাত খুলে খেলেছেন, ওইখানটাতে হচ্ছে গিয়ে আটষট্টি রান করে উনপঞ্চাশ বলে স্টিভেন টেইলর আউট হয়েছেন পনেরো নম্বর ওভারে গিয়ে, কিন্তু তারপরেও soumya সরকার ইনিংসের শেষ পর্যন্ত তিনি ছিলেন এবং চুয়ান্ন বলে ছিয়াশি রানের একটা ঝকঝকে ইনিংস, দুর্দান্ত একটা ইনিংস তিনি খেলেছেন। ষাটটা চার মেরেছেন, পাঁচ পাঁচটা ছক্কা soumya সরকার মেরেছেন। ফাইনালের obviously man of the match তিনি, in fact player of the টুর্নামেন্টও soumya সরকার হয়েছেন। টুর্নামেন্টে একশো বিয়াল্লিশ দশমিক চার দুই স্ট্রাইক রেটে তিনি একশো অষ্টআশি রান করেছেন। প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কারও তার কাছেই এসেছে। এখন soumya আর স্টিভেন টেলরের ওপেনিং পার্টনারশিপে একশো চব্বিশ চোদ্দ ওভারে যখন হয়ে যায়, তখনই আমি বলছিলাম যে ম্যাচের ভাগ্যটা আসলে নির্ধারিত হয়ে যায়। কেননা হচ্ছে গিয়ে গায়ানার এই উইকেটে ধরেন একশো পঞ্চাশ একশো ষাটই আসলে উইনিং স্কোর, একশো পঞ্চাশ দিয়েও সেটা হচ্ছে গিয়ে ফাইটিং স্কোর, সেইখানে তারা ওইখানে স্কোরটাকে টেনে নিয়ে গেছে একশো আটাত্তর পর্যন্ত। ইনফ্যাক্ট শেষ দিকে সেটা আরো বেশি হতে পারতো। শেষ চার ওভারে মাত্র সাতাশ রান হয়েছে, soumya একটু টায়ার্ড হয়ে গিয়েছিলেন মনে হচ্ছিল, তারপরেও লাস্ট ওভারে দুইটা চার মনে মারলেন এবং তাতে করে স্কোরটাও একশো আটাত্তর পর্যন্ত গিয়েছে তিন উইকেট, এবং সেইটাই আসলে উইনিং স্কোর। হ্যাঁ, Cricket ভিক্টোরিয়া চেষ্টা করেছিল, তাদের শুরুতে ওপেনিং পার্টনারশিপ বলেন বা সেকেন্ড উইকেট পার্টনারশিপ বলেন, সাত ওভার শেষে তারা এক উইকেটে কত পঁয়ষট্টি টয়ষট্টিতে তারা পৌঁছে গিয়েছিল, কিন্তু ওই সাত ওভারটা চোদ্দ ওভার হতে হতেই এক উইকেটের সঙ্গে আরো ছয় উইকেট যোগ হয়ে একশো রানের আগেই সাত উইকেট চলে যায় ভিক্টোরিয়ার। এরপর আর ম্যাচে তারা কিভাবে থাকে, হারমিত সিং হচ্ছে গিয়ে এখানে তিনটা উইকেট তিনি পেয়েছেন, শেখ mahedi, rishad আর সাইফ হাসান তারা দুটো করে উইকেট পেয়েছেন। একশো বাইশ রানে তাদেরকে অল আউট করে দিয়ে এইখানটাতে হচ্ছে গিয়ে ছাপ্পান্ন রানে ম্যাচটা জিতে নিয়েছে rangpur riders. Rangpur রাইডার্সের জন্য এটা একটা অর্জন, বাংলাদেশ ক্রিকেটের জন্য ডেফিনেটলি এটা একটা সম্মানজনক ব্যাপার। মানে একদম টপ টিয়ার টুর্নামেন্ট এটা তা নয়, তারপরেও পৃথিবীর বিভিন্ন দেশের হচ্ছে গিয়ে পাঁচটা আলাদা ফ্র্যাঞ্চাইজি মিলে একটা টুর্নামেন্ট খেলছে, সেইখানে চ্যাম্পিয়ন হওয়াটা রংপুর রাইডার্সকে পরবর্তীতে যে আমাদের বিপিএলটা হচ্ছে সেই বিপিএল এর আগেও একটা কনফিডেন্স দেবে, অবভিয়াসলি soumya সরকারকে অনেক বেশি কনফিডেন্স দেবে। এখন soumya, rishad এবং afif এই তিনজন যে ন্যাশনাল টিমে থাকা সত্ত্বেও তাদেরকে একটা এনওসি এক্সটেন্ড করে যে এখানে খেলানো হয়েছে, স্পেশালি soumya তার এই কনফিডেন্সটা ন্যাশনাল টিমে নিয়ে আসতে পারেন কিনা সেইটাই আসলে দেখার বিষয়। গ্লোবাল টি টোয়েন্টি লিগে যেটা আসলে হওয়ার কথা ছিল না, প্রথম দুই ম্যাচ হেরে যাওয়ার পরে যেটা ভাবা যায়নি rangpur riders করবেন, ইনফ্যাক্ট নেতিবাচক কারণেও তারা সংবাদ শিরোনামে এসেছেন। ইমরান তাহির এইখানটাতে হচ্ছে গিয়ে পুরো পুরো ওয়ার্ল্ডের সামনে তিনি বলে দিলেন যে গতবার রংপুর রাইডার্সে খেলার সময় পাওনা টাকা দেওয়া হয়নি, পাওনা টাকা এখন rangpur দিয়ে দিতে পারে, কারণ এখন তো হচ্ছে গিয়ে এইখানটাতে প্রাইজ মানি তো অনেক অনেক, পঞ্চাশ লাখ ডলার প্রাইজ মানি তারা পেয়েছে হচ্ছে গিয়ে এই ইয়ে করার কারণে, মানে ফাইনাল জয়ের কারণে। এবং সেইখানটাতে হচ্ছে গিয়ে কি বলেছিল পাঁচ লাখ ডলার, পঞ্চাশ লাখ ডলার তো না, পাঁচ লাখ ডলার প্রাইজ মানি তারা পেয়েছে, সঙ্গে আরো পঞ্চাশ হাজার ডলার রয়েছে যে গ্রুপ লিগ পর্বের দুইটা ম্যাচ জয়ের জন্য। সো এখানে বেশ অর্থযোগও আসলে হয়েছে রংপুর রাইডার্সের। সবকিছু মিলিয়ে দুর্দান্ত একটা টুর্নামেন্ট কেটেছে এবং সেটা মানে কোয়াইট আনএক্সপেক্টেড, কেউ যেটা খুব এক্সপেক্ট করেছেন বিষয়টা সেটা নয়, আনএক্সপেক্টেডলি হচ্ছে গিয়ে এই rangpur riders খুব ভালো একটা টুর্নামেন্ট কাটিয়েছেন। বিশ্বের বিভিন্ন জায়গায় এরকম ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে বাংলাদেশের দল অংশগ্রহণের ক্ষেত্রে সেইটা বাংলাদেশের অন্যান্য ফ্র্যাঞ্চাইজিদেরকেও আসলে উৎসাহিতই করবে এবং এইখানে বিভিন্ন দেশের দলগুলোর সাথে পারফর্ম করতে পারলে সেটা ক্রিকেটারদের জন্য তো শেষ পর্যন্ত ভালোই হয়। bangladesh cricket বোর্ডও ওই তিন ক্রিকেটারকে এনওসি দিয়েছে, সেজন্য তাদেরও একটা ধন্যবাদ প্রাপ্য। সৌম্য সরকার, আমার কাছে মূল যেটা সেটা হচ্ছে একটা হচ্ছে রংপুর রাইডার্সের পার্সপেক্টিভ থেকে নেক্সট বিপিএল এর আগে তাদের জন্য এটা একটা কনফিডেন্স বুস্টার। সৌম্য সরকার তার এই ফর্মটাকে ন্যাশনাল টিমে টেনে নিতে পারেন কিনা সেটার জন্য খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকবো।